আমরা কি এখন নেগেটিভিটিকে প্রমোট করছি, নেতিবাচকতা ছড়িয়ে দিচ্ছি চতুর্দিকে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে একটা অস্থির সময়ের মধ্যে আছি, যেখানে প্রতি মুহূর্তে নেগেটিভ বিষয়গুলো আলোচনায় আসে আর ঢাকা পড়ে যায় পজিটিভ বিষয়গুলো। কিছু উদাহরণ দেয়া যাক, তাহলে বিষয়টা স্পষ্ট হবে। কিছুদিন আগে ঢাকা মেডিকেল কলেজে একজন ভুয়া ডাক্তার আটক হন। জানা যায় যে বেশ কিছুদিন ধরে তিনি সেখানে কর্মরত আছেন। তো সেখানে মহামান্য আদালত তাকে আসলে দোষী সাব্যস্ত করে জেলে পাঠানোর নির্দেশ দেয়। তো তিনি সেখানে একটা নির্দিষ্ট সময় জেল খাটেন। জেল খেটে তিনি আবার মুক্তি পান এবং ফিরে আসেন তার জীবনে। তো বিষয়টা এখানেই শেষ হতে পারতো, কিন্তু শেষ হয়নি। দেখা যায় যে একটা মেইন স্ট্রিম মিডিয়া তাকে একটা টক শোতে ডাকে এবং সেখানে তাকে বিভিন্ন ধরনের কোশ্চেন করা হয়, সিসিইউ, আইসিইউ, ওটি। তো এই বিষয়গুলো খুব স্বাভাবিকভাবেই, যেহেতু তিনি ডাক্তার না, এটা নিয়ে খুব ভালো অ্যান্সার তিনি দিতে পারেন না। তিনি জানেন না আসলে ওটিটা কি বা সিসিইউ কি বা আইসিইউ কি, এগুলোর তিনি ভালো উত্তর দিতে পারেন না। তো এগুলো নিয়ে আসলে ট্রল শুরু হয় সোশ্যাল মিডিয়ায় এবং সেই ট্রলটা করি আমি, আপনি, আমরা, আমরা সবাই। তো আলটিমেটলি দেখা যায় কি যে সেই ভুয়া ডাক্তার যাকে কিনা মেইন স্ট্রিম মিডিয়ায় নিয়ে আসা হয়, যিনি কিনা আদালত কর্তৃক দোষী সাব্যস্ত একজন মানুষ, একজন অপরাধী আইনের চোখে, সমাজের চোখে, তাকে আমরা, আপনি, আমি, আমরা সবাই তাকে প্রমোট করছি। কেউ হয়তো স্ট্যাটাস লিখে প্রমোট করছি, কেউ ভিডিও বানিয়ে প্রমোট করছি, কেউ মেইন স্ট্রিম মিডিয়া ডাকি প্রমোট করছি। কিন্তু বিষয়টা এরকম হওয়ার কথা না। একজন অপরাধী যিনি কিনা সামাজিকভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করছেন, তাকে আমরা আলোচনায় নিয়ে আসছি। তো এটা অবশ্যই একটা ভালো কোনো দিক নয়, এটা অবশ্যই একটা খারাপ দিক। এরপরে আরেকজন চলচ্চিত্র অভিনেতা আছেন, তিনি প্রতি মুহূর্তেই আসলে গল্পের শিরোনাম হন। তাকে নিয়ে বিভিন্ন ধরনের ট্রল করা হয়, তাকে নিয়ে বহু ধরনের আলোচনা হয়, হাসির পাত্র হন তিনি মাঝে মাঝেই। তো তিনি কিন্তু একজন চলচ্চিত্র অভিনেতা, তার থাকা কথা ছিল চলচ্চিত্রের অভিনয়ে। তার আমরা অভিনয় নিয়ে আলোচনা সমালোচনা করতে পারি, তার মুভি নিয়ে আমরা কথা বলতে পারি, কিন্তু দেখা যাচ্ছে যে তার মুভি কিংবা তার অভিনয় নিয়ে আমরা কিন্তু কোনো কথা বলছি না। আমরা কথা বলছি অবশ্যই আননেসেসারি কিছু বিষয় নিয়ে, এবং এই আননেসেসারি বিষয়গুলোকেই আমরা প্রমোট করছি। শুধু তাকে না, তার যে নেগেটিভ বিষয়গুলো, প্রত্যেকটা মানুষের কিন্তু পজিটিভ নেগেটিভ বিষয় আছে, মানুষ আমরা কেউই কিন্তু পারফেক্ট না। তো আমরা সেই মানুষটার যে নেগেটিভ বিষয়গুলো আছে সেই বিষয়গুলোকে নিয়ে আমরা ট্রোল করছি, আমরা আলোচনা করছি। এরপরে আসা যাক, আরেকজন ডাক্তার ছিলেন, তিনি কোভিডের সময় কোভিডের ভুয়া সার্টিফিকেট দিতেন, জাল সার্টিফিকেট দিতেন। সেটা নিয়ে আসলে সেই দুই হাজার বিশ সালে হইচই কাণ্ড হয়েছিল এবং তিনি প্রায় তিন বছর জেল খেটেছেন। জেল খেটে এসে তিনি আবার আলোচনায় এসেছেন কিভাবে? তিনি একটা বই লিখেছেন এবং সেই বই নিয়ে কিন্তু আসলে হুলস্থুল কাণ্ড শুরু হয়েছে। বাংলাদেশে অনেক লেখক আছে, অনেক ছোট বড় লেখক আছে, অনেক বিখ্যাত লেখক আছে, অনেক তরুণ লেখক আছে, অনেক সম্ভাবনাময় লেখক আছে। দেখা যাচ্ছে যে তাদের বই নিয়ে খুব একটা আলোচনা হচ্ছে না, কিন্তু এই যে একজন বিতর্কিত মানুষ, তার বই নিয়ে আলোচনা হচ্ছে, তাকে নিয়ে আলোচনা হচ্ছে, তিনি কোথায় যাচ্ছেন, তিনি কি করছেন, তিনি জেলখানায় কিভাবে ছিলেন, সেটা নিয়ে কথা হচ্ছে। ভাবটা এমন যেন তিনি আসলে খুব বিখ্যাত একজন মানুষ, দেশের জন্য তিনি একদম ডেডিকেটেড মানুষ, আসলে দেশের জন্যই তিনি জেল খেটেছেন, এরকম একটা বিষয়। অথচ আদালত তাকে দোষী সাব্যস্ত করেছে এবং তিনি কিন্তু একজন অপরাধী। তো এই অপরাধী যখন জেল থেকে ছাড়া পায়, আমরা এইরকম মানুষকে প্রমোট করতে পারি না, অবশ্যই পারি না, কিন্তু আলটিমেটলি তাকে আমরা প্রমোট করছি সোশ্যাল মিডিয়ায়, চায়ের কাপে আমরা এই মানুষগুলোকে প্রমোট করছি। যাক, আমরা দেখছি কিছুদিন আগে এটাও একটা ভাইরাল বিষয় যে একজন সিনিয়র মানুষ একজন টিনেজারকে বিয়ে করেছে এবং এটা নিয়ে আসলে খুব হইচই একটা কাণ্ড তৈরি হয়েছে। খুব স্বাভাবিকভাবেই আসলে আমাদের সোসাইটিতে আমরা এরকম অসম বিয়ে আমরা মানতে পারি না। ঠিক একই রকমভাবে আরেকজনকে আমরা দেখি যে ছোট একটা ছেলে, অনেক কম বয়সী একটা ছেলে একজন সিনিয়র মহিলাকে বিয়ে করেছেন, সেটা নিয়ে আসলে খুব হইচই আছে, এখনও চলছে। তারা আসলে দুজনেই সোশ্যাল মিডিয়ায় খুব অ্যাক্টিভ। তো আমার প্রশ্ন হচ্ছে এরকম যে আমরা এই নেগেটিভ বিষয়গুলোকে নিয়ে, মানে আমাদের আগ্রহের কমতি নাই, খুব স্বাভাবিকভাবে মানুষের মনে সবসময় যে জিনিসগুলো একটু ব্যতিক্রম সেগুলোতে আকর্ষণ হয়, মানুষ আকর্ষিত হয়, কিন্তু এই নেগেটিভ বিষয়গুলোকে আমরা কন্টিনিউয়াস প্রমোট করে যাচ্ছি। তো এটা অবশ্যই ভালো হচ্ছে না, এটা একটা ব্যাড ইফেক্ট ফেলছে আমাদের সোসাইটিতে, আমাদের মানুষে, আমাদের মানব মনে, এবং অবশ্যই আমাদের যারা উত্তরসূরি আছে তাদেরকে আমরা খুব ভালো একটা মেসেজ দিতে পারছি না। এবং এই নেগেটিভিটির কারণে অবশ্যই আমাদের সমাজে এই নেগেটিভিটিগুলোকে আমরা যেহেতু প্রমোট করছি, সেহেতু নেগেটিভ বিষয়গুলো ছড়িয়ে পড়ছে এবং মানুষ এই নেগেটিভ বিষয়গুলো করার জন্য বেশি আগ্রহী হয়ে উঠছে, কারণ এখানে পজিটিভ বিষয়গুলোকে আমরা প্রমোট করতে পারছি না, ভালো জিনিসগুলো আমাদের সামনে আসছে না, আমরা খারাপ জিনিসগুলোর দিকে ঝুঁকে পড়ছি, কারণ খারাপ জিনিসগুলো আমাদের সামনে আসছে। একটা উদাহরণ দিলেই বিষয়টা ক্লিয়ার হবে। এই যে টপিকগুলো নিয়ে আমরা কথা বললাম, মানুষগুলোকে নিয়ে, তারা বিভিন্নভাবে আলোচিত হয়েছে এবং অবশ্যই তারা নেগেটিভ বিষয় নিয়ে আলোচিত হয়েছে, তারা কিন্তু পজিটিভ বিষয় নিয়ে আলোচনা হয়নি। তো দেখেন যে এই টাইপের ভিডিও যখন আপনার সামনে আসে, আপনি কিন্তু গোগ্রাসে গেলেন এবং এই টাইপের প্রচুর ভিডিও কিন্তু আপনার সামনে আসে।
পজিটিভ ভিডিওগুলো কিন্তু আপনার সামনে আসে না, বা আমরা এই নেগেটিভ বিষয়গুলো দেখতে দেখতে এত বেশি অভ্যস্ত হয়ে গেছি যে আমাদের নেগেটিভ বিষয় টাইপের কোনো আলোচনা, কোনো স্ট্যাটাস, কোনো পোস্ট, কোনো ফটো কিংবা কোনো ভিডিও দেখতে আমাদের ভালো লাগে, পজিটিভ বিষয়গুলো দেখতে আমাদের ভালো লাগে না। আসুন আমরা পজিটিভিটিকে ছড়াই দেই, নেগেটিভিটিকে না বলি। আমাদের সামনের বাংলাদেশটা অনেক সুন্দর হোক। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এই টাইপের ভিডিও আরও পেতে চাইলে ফেসবুক পেজে ফলো দিন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর চলে যাচ্ছি, দেখা হচ্ছে শীঘ্রই নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ফুর্তিতে থাকুন। বাই।